Welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার পিসি বাড়িতে বেড়াতে যাচ্ছি। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আমরা বাসে উঠে পড়েছি, এদিকে আমি আর মা আর হচ্ছে ওই পিছনে মুন্না বসেছিল। তারপরে এখন টোটো করে চলে যাচ্ছিলাম পিসি বাড়িতে। আর এই যে এই মাঠটা পেরোলেই পিসিদের বাড়ি। তারপর পিসিদের বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে এই যে মা এদিকে মুড়ি মাখছিল, মুড়ি মাখা চা খেয়ে তারপরে এদিকে মা সব কিছু কেটে দিচ্ছিলো আর পিসি উনুন ধরিয়ে দিয়েছে। আর এখানে আমি বসেছিলাম। আর এই দেখো এইটা কী লেবু বলো তো? এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, কিন্তু লেবুগুলো এত ছোট ছোট দেখে মনে হবে মৌসুমি লেবু। আর এই যে এইটা হচ্ছে চারপাশ, এই জায়গাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তারপর আমি আর আমার এই দিদিটা গেছিলাম দোকানে, এখান থেকে চিপস টিপস এসব কিনেছি। এই যে এখানে চিপস আছে, ওখানে আরও কিছু জিনিস ছিল। আর এখন দোকান থেকে যাচ্ছি বাড়ি। তারপর বাড়ি এসে রান্না বান্না হয়ে গেছে, এদিকে মা খেতে দিয়ে দিয়েছে। আর আজকের মেনুতে ছিল কিন্তু ভাত, তারপরে বেগুন ভাজা, কুমড়ো ফুল ভাজা, আর ছিল এইটা হচ্ছে কী যেন বলে নাম ভুলে গেছি, ও ওইটা ছিল হচ্ছে চাল কুমড়ো। আর এই যে এদিকে ছিল মাছের ঝোল, আর তার সাথে ছিল মাংস, আর লাস্টে মিষ্টি। এই যে এদিকে আমরা সবাই রোদে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে তারপরে আমরা এসেছিলাম এই মাঠে, এখানে হচ্ছে গাঁদা ফুল তুলতে এসেছিলাম। আর বিকেলবেলা দিদিরা এসেছিল, এই যে ওরা, আমরা মাঠে ছিলাম, ওরা আমাদের ডাকতে এসেছিল। এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। আজকে পুচকির ড্রেসটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকে একদম হিরো সেজেছিল ও। আর এইদিকে হচ্ছে মুন্না বাতাবি লেবুগুলো পারছিল।
লেবু তিতো হয়ে যাবে, একটা ছোট পারো,
হাত
তিতো হয়ে যাবে লেবু। দেখো একটু লাইটটা, তোমার লাইট জুতো কোথায়? ওই যে, তুমি একটু হেঁটে দেখাও তো।
যা।
উমা।
দাদা কই? দাদা মামা কই? ওই যে বজ্জাত মামা। কই
লাইট জ্বলে দিয়ে ওরিসে। বিশাল ব্যাপার তো।
তুফান। কি করতেছিস তুই? হ্যাঁ?
ও পিছনে
ঠিক আছে,
ওর একটা দায়িত্ব আছে না সবাইকে নিয়ে যাওয়া।
না, এটা না, এটা
আবার লাঠি ভাঙছে। এই যে, এই যে, তাকাও তাকাও।
পেছন দিয়ে সামনে আয় ব্যাং, তাহলে আর ও পেছনে তাকাবে না।
লাঠি ভেঙে যাচ্ছে না, তার জন্য তাকাচ্ছে, ফালাই দিয়েছে। যা, নেই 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 নেই।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি কিন্তু পিসিদের নতুন বাড়িতে, মানে এই একটু সামনে আর একটা নতুন বাড়ি করেছে, পাকা বাড়ি, তো সেখানেই যাচ্ছিলাম। এই যে আমরা সবাই মিলে দেখতে বাড়িটা, এই যে এইটা হচ্ছে সেই বাড়িটা। এইটা কিন্তু আর কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে আর ওরা ঘরেও ঢুকে যাবে এই মাসেই।
এই জায়গাটা একটা সিঁড়ি করতে পারত।
রাস্তা হবে বলে।
ও
রাস্তা হবে, তারপরে রাস্তা হবে।
জুতো খুললে যাবো, জুতো খুললে যাবো।
ওদের এই বাড়িটার পাশেই কিন্তু এই পার্কটা করেছে নতুনই। আর আমাদের কিন্তু একটু দোলনা চড়ার শখ হলো, তাই তিনজনে একটা দোলনার মধ্যে উঠে পড়েছি।
চটি ফেলে দেখলাম কেমন গতি হয়।
এই দেখি সাথে।
ওখান থেকে এসে এই যে এদিকে কিন্তু ফুচকা বানাচ্ছে।
এই যে ফুচকাওয়ালা, টাকা ফুচকাওয়ালা। আর এই যে আমরা হচ্ছে কাস্টমার, বিনা পয়সায় খাবো ফুচকা।
আমি শুকনো ফুচকা একটা।
এই কি রে, আবার পোজ দেয় তো। হ্যাঁ, পোজ দিচ্ছে ও, ওর মাম্পি ছবি তুলতে পোজ দিচ্ছে।
কি দেয়?
এই এরকম করে দেখা।
পিসিরা এই গেঞ্জিটা মুন্নাকে দিয়েছে আর এই কুর্তিটা আমাকে দিয়েছে। আর তারপরে আমরা এই যে বাড়ি ফিরছি এখন, এই যে সন্ধ্যাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো, টাটা।